আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনের প্রোডাক্টগুলো দেখেই বুঝতে পারছেন ভিউয়ার্স, আজকের ভিডিওটি হবে আমাদের ব্র্যান্ডের ইউজড মনিটর নিয়ে। যে মনিটরগুলো মার্কেটে 29 থেকে 30 হাজার টাকা, সেই মনিটরগুলো পেয়ে যাবেন মাত্র 14 থেকে 15 হাজার টাকায়। যে মনিটরের দাম 10 থেকে 11 হাজার টাকা, সেই মনিটর পেয়ে যাবেন মাত্র 5 থেকে 5,500 টাকায়। বাজেট যাদের কম, ব্র্যান্ডের যারা মনিটর নিতে চাচ্ছেন, নিশ্চিন্তে power land bd থেকে মনিটর নিতে পারেন। এবং এই মনিটরগুলো আপনি কেন নেবেন? প্রথমত আসেন বাজেটের কারণে নেবেন, দ্বিতীয়ত আসেন আপনি একটা কোয়ালিটি প্রোডাক্ট নিচ্ছেন, আপনি লং টাইম যখন একটা পিসির সামনে বসে কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করতে পারেন, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, এবং যারা কালার রেজুলেশন ম্যানেজমেন্ট করে যারা কাজ করেন, যারা কালারটা যেরকম দেখবেন সিমিলারলি প্রিন্ট হবে, এরকম কালার 100% কালার একুরেট যারা চাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, এবং আদার যারা নিজেকে সুরক্ষিত রাখার জন্য, নিজের চোখকে সুরক্ষিত রাখার জন্য যারা ভালো মনিটর ব্যবহার করতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ডের মনিটর নিতে পারেন। আপনার বাজেট যদি বেশি থাকে, আপনাকে আমি অবশ্যই বলবো আপনি ব্র্যান্ড নিউ নেওয়ার জন্য। বাজেট যদি কম থাকে, ব্র্যান্ডের ইউজ মনিটর নিতে পারেন, যে মনিটরগুলো আমাদের কাছে আসে দুবাই থেকে। যেহেতু আপনারা আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন, তারা কন্টিনিউয়াসলি জানেন যে আমরা ব্র্যান্ডের পিসি নিয়ে অলমোস্ট আজকে 6 থেকে 7 বছর যাবত কাজ করে আসছি। ব্র্যান্ডের পারফরমেন্স, ব্র্যান্ড পিসির পারফরমেন্স যেরকম ভালো, মনিটরের পারফরমেন্স কিন্তু সিমিলার এরকমই পেয়ে যাবেন আপনি। এবং আজকের এই ভিডিওতে থাকবে আমাদের কাছে 17 ইঞ্চি, 19 ইঞ্চি, 24 ইঞ্চি ভার্টিক্যাল হরিজন্টালের কিছু মনিটর থাকবে আজকের এই ভিডিওতে। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior, inferior. You know I'll always be a bit superior.
আমার সামনে এখন যে Monitor দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই 24 ইঞ্চি মনিটর, যেগুলো আপনার ভার্টিক্যাল এবং হরিজন্টাল করা যায়।
Get off.
দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে কিন্তু একটা স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এই মনিটরগুলোতে কিন্তু আপনি পোর্ট অ্যান্ড বাটন থেকে শুরু করে কালার রেজুলেশন থেকে শুরু করে একদম একুরেট পেয়ে যাবেন। ধরেন আমার হাতে এখন যে মনিটরটা আছে, এটা কিন্তু সামনে কিন্তু সিলভার পাইপিং এবং হচ্ছে একটা স্ট্যান্ড দেওয়া আছে ব্ল্যাকের এবং স্ট্যান্ডগুলো কিন্তু একটু কাস্টমাইজ করে আসা হয়েছে। এবার এই মনিটরগুলি আমাদের কাছে মনিটরগুলো দেখতে পাচ্ছেন, আপনি রোটেট করতে চাচ্ছেন যেভাবেই চান না কেন করতে পারবেন, আপনার এরকম করার অপরচুনিটি আছে। যারা আসলে কোটিং করেন, বিশেষ করে ভিউয়ার যারা কালার রেজুলেশন এবং যারা ভিডিও এডিটিং করেন, যারা ট্রেডিং করতে চান, কোটিং করতে যারা চান, আসলে তারা ভার্টিক্যাল করে মনিটর ইউজ করতে হয়, তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ডের এই মনিটর নিতে পারেন। সবগুলো মনিটর কিন্তু ভার্টিক্যাল এবং হরিজন্টাল করা যাবে। এবার আসেন যে মনিটরের ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না, একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে। লুক লাইক একটা বক্সে যেরকম মনিটরটা থাকে ঠিক সেরকমভাবেই থাকে, বাট মনিটরগুলো কিন্তু আমাদের কাছে আসে এরকমের কার্টুনে। আমার হাতে এখন যে কার্টুনটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু দুইটা মনিটর দিয়ে র্যাপিং হয়ে কিন্তু এভাবেই আসে। এভাবেই কিন্তু একটা কার্টুনে 6টা কিংবা 8টা কিংবা 10টা করে মনিটর আসে। জাস্ট এই কার্টুনগুলো এভাবেই করে রাখা, যাতে এগুলো কিন্তু আমরা আনবক্সিং করি না, যাতে আপনি বোঝানোর স্বার্থে জাস্ট আমরা এই ভিডিওটা করেছি। এবং আপনি এভাবে কিন্তু চাইলে মনিটরগুলো সারা বাংলাদেশে 64 জেলায় কিন্তু নিতে পারবেন। এই প্যাকিং থেকে খুলে কিন্তু আমরা স্ট্যান্ড করে কিন্তু আনবক্সিং করে রেখেছি, যেটা দিয়ে আমরা মনিটর দেখানোর জন্য রেখেছি। মনিটরগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে ভেরিয়েন্টে পেয়ে যাবেন এবং এটাতে পোর্ট অ্যান্ড বাটন হিসেবে দেখতে পাচ্ছেন display port, HDMI port, VGA port এবং হচ্ছে ডাটা এন্ট্রির একটা পোর্ট পেয়ে যাবেন এবং ইউএসবি পোর্ট সহ এই মনিটরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্টও আছে এবং এই মনিটর দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটি মনিটর এবং এই মনিটরটাগুলোতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই। লং টাইম ইউজের জন্য নিশ্চিন্তে ব্র্যান্ডের এই মনিটর নিতে পারেন। মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,500 টাকায়। বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির মনিটর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 24 ইঞ্চি মনিটরটি এবং এই মনিটরটা যখন ব্র্যান্ড নিউ মার্কেটে অ্যাভেলেবেল ছিল এটার প্রাইস ছিল অলমোস্ট 29 থেকে 30 হাজার টাকা। আপনি বলতে পারেন যে 60% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন Power Land BD থেকে দুবাই ইউজ ব্র্যান্ডের অরিজিনাল মনিটর এবং কালার রেজুলেশন পাবেন আপনি 100 100 রেজুলেশন থাকবে। এরপর আদার্স অনেক মনিটর আমাদের কাছে দেখতে পাচ্ছেন। এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা একটা কিন্তু G4 এর মনিটর এবং এই মনিটর কিন্তু ফুললি ব্ল্যাক। এই মনিটরগুলাই আমাদের কাছ থেকে কিন্তু আপনি ইউএসবি পোর্ট সহ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে প্রতিটা মনিটরে কিন্তু ইউএসবি পোর্ট থাকবে, USB 3 port, 2 port এবং HDMI port থাকবে, VGA port থাকবে। একদম ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনি পোর্ট অ্যান্ড বাটনগুলো ক্লিয়ারলি দেখতে পারেন। আপনার যে মনিটর থাকবে, মনিটর থেকে কিন্তু চাইলে আপনি স্পিকারের পাওয়ার কিংবা এই কিবোর্ড মাউসের জন্য কিন্তু আপনি ইউএসবি পোর্টগুলোকে কানেক্ট করতে পারবেন। ব্ল্যাক এবং সিলভার কালার এবং G5 এরও কিন্তু মনিটর আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই মনিটরটা হচ্ছে G5 এর। G5 এর এখনও স্টিল now মার্কেটে কিন্তু প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। মনিটরের প্রাইস অলমোস্ট 28,500 থেকে 29,000 টাকা। যেটাই নিতে চান না কেন বাল্ক কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। মনিটরটির প্রাইস থাকবে মাত্র 14,500 টাকায় এবং দুইটা কেবল কিন্তু প্রতিটা মনিটরের সাথে ইনক্লুড থাকবে, HDMI কেবল কিংবা ডিসপ্লে কেবল কিংবা VGA কেবল, যে যেটাই নিতে চান না কেন নিতে পারবেন। পাশাপাশি পাওয়ার কেবলটা তো মাস্ট থাকবে, যে পাওয়ার কেবলটা থাকবে অরিজিনাল HP ব্র্যান্ডের পাওয়ার কেবল। যেই কেবল দুইটা কিনতে গেলেও মার্কেটে অলমোস্ট 500 থেকে 600 টাকা লেগে যায়, এই কেবল দুইটা থাকবে সম্পূর্ণ ফ্রি এই মনিটরগুলোর সাথে। আসলে যারা মনিটরের সেল করেন, ইউজ মনিটর যারা সেল করেন, আমরাও ভিডিও দেখি যে কেবলগুলি কখনোই তারা দেখান না কিংবা বলেন না।
কিন্তু পরবর্তীতে কাস্টমার মনিটর ক্রয় করার পরে তাকে বলা হয় যে আপনাকে একটা HDMI কেবল কিনতে হবে, একটা পাওয়ার কেবল কিনতে হবে। আমাদের এখানে কিন্তু এরকম কোনো অপশন থাকে না, আমরা মনিটরের সাথে সবগুলো কেবলই কিন্তু ইনক্লুডেড থাকবে। আপনি যেটা কেবল মন চায় না কেন সেটাই নিতে পারবেন। দুইটা কেবল থাকবে, প্রতিটা মনিটরের সাথে দুইটা কেবল পেয়ে যাবেন। পাওয়ার কেবল তো মাস্ট বি লাগবেই, এবং HDMI কেবল, VGA কেবল এবং ডিসপ্লে কেবল যে যেটাই চান না কেন নিতে পারবেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা 19 ইঞ্চি একটা মনিটর এবং এটা কিন্তু ভার্টিক্যাল করা যাবে, হরিজন্টাল করা যাবে, স্ক্রিন আপনি যেভাবে দেখতে পাচ্ছেন। এবং এই মনিটরগুলোতে হচ্ছে আপনার ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন। এই মনিটরগুলোতে দেখতে পাচ্ছেন পোর্ট থাকবে, সিরিয়াল পোর্ট থাকবে, VGA port থাকবে, প্রিন্টারের একটা ডাটা এন্ট্রি পোর্ট থাকবে, অডিও USB port থাকবে। USB port দেখতে পাচ্ছেন যে 4টা USB port দেওয়া আছে। এবং এই মনিটরগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর এবং যারা আসলে স্কোয়ার মনিটর চাচ্ছেন 19 ইঞ্চি মনিটর, তারা কিন্তু নিশ্চিন্তে মনিটর নিতে পারেন। আমাদের কাছে বাল্ক কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে মনিটরের। 19 ইঞ্চি স্কোয়ার মনিটর Dell ব্র্যান্ডের এই মনিটরের প্রাইস পড়বে মাত্র 6500 টাকায়। 6500 টাকায় কিন্তু স্কোয়ার মনিটর আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। 19 ইঞ্চি মনিটর দেখতে পাচ্ছেন আমার হাতে 19-18 মডেলের মনিটর, যে মনিটরটাতে আপনার HDMI port সহ আছে, HDMI port এবং VGA port, একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর থাকবে। দুইটা কেবল ইনক্লুডেড দিয়ে ব্র্যান্ড নিউ এই মনিটরটির দাম হচ্ছে 11,000 টাকা, 10,800 থেকে 11,000 টাকা। ইউজ মনিটর আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5,500 টাকায়। রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন 15 দিন, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা এইচপির মনিটর। এইচপির ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর। এই মনিটরের প্রাইস থাকবে মাত্র 5,500 টাকায়। 15 দিন পেয়ে যাবেন আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি। প্রতিটা মনিটরই কিন্তু আমাদের কাছে এডিশনালি কিন্তু এরকমভাবে আসে। আমার হাতে যদি এটা এখন আছে 24 ইঞ্চি, 24 ইঞ্চি, এই আমার হাতে কিন্তু দুইটা মনিটর ধরা, এক একটা মনিটরের ওজন অলমোস্ট 5 থেকে 5.5 কেজি করে এবং আপনি লং টাইম ধরে ইউজ করলে কিন্তু ভালো একটা পারফরমেন্স পাবেন, লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। আজকে প্রায় দীর্ঘদিন যাবত আমরা এই ব্র্যান্ডের মনিটরগুলা বাংলাদেশে বাজারজাত করে আসছি। কোয়ালিটি, কাস্টমার রিভিউ যথেষ্ট ভালো, এর জন্যই কিন্তু আমরা প্রতিবার মনিটর আনি এবং আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের মনিটর নিয়ে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না এবং যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন power land bd channel, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। এই প্রোডাক্টগুলো যদি প্রয়োজন হয় চাইলে আপনি সরাসরি power land bd ভিজিট করে নিতে পারেন। পাওয়ারল্যান্ডে আসলে আসতে হবে আপনাকে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার সব। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার সার্ভিস মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যে। যাদের আসার সুযোগ হয় তারা কিন্তু সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।